ইয়ংটং চা বাগানে কমিটি গঠন করল তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়ন। আজ কমিটির তালিকা বাগান ম্যানেজারকেও জমা দেওয়া হয়। পাশাপাশি এদিন ফ্যাক্টরির গেটের সামনে সংগঠনের ঝান্ডাও লাগানো হয়। কমিটির সভাপতি ভানুভক্ত শর্মা, সম্পাদক প্রকাশ রায় ও কোষাধ্যক্ষ হিসেবে জ্যোতি থাপাকে মনোনীত করা হয়। উল্লেখ্য, কিছুদিন আগে ওই চা বাগানে যোগদান সভা করে তৃণমূল কংগ্রেস। এর আগে এই চা বাগানে বিজেপির শ্রমিক সংগঠন বিটিডব্লিউইউ এর কমিটি ছিল। বিজেপির সংগঠন ছেড়ে শ্রমিকেরা তৃণমূলের শ্রমিক সংগঠনে যোগদান করে বলে তৃণমূল নেতৃত্ব দাবি করে। এই দিনের কমিটির তালিকা জমা দেওয়ার সময় উপস্থিত ছিলেন তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক জোসেফ মুন্ডা, তৃণমূলের মেটেলি ব্লক সভানেত্রী সমিতা কালান্দি সহ অন্যান্যরা।
ইয়ংটং চা বাগানে দীর্ঘদিন ধরে এখানে BTWU BJP affiliated trade union ছিল এবং চা বাগানের পরিস্থিতি দিনে দিনে দিন ডিটোরিয়েট করছে। তাতে মজদুর দেখছে এই সংগঠনের সঙ্গে থেকে লাভ নেই, কারণ পিএফ নেই। আর সবথেকে বড় ব্যাপার, চা বাগানের ইতিহাসে এই এলাকায় কোথাও নেই, সেটা আজকে ইয়ংটং চা বাগান করছে ম্যানেজমেন্ট। 26 দিনের মধ্যে 20 দিন কাজ, তো মজদুরদের এক অন্ধ করে রেখে কাদের সঙ্গে এগ্রিমেন্ট করেছে মাসে 20 দিন কাজ দিবে। এই 20 দিন কাজ কিন্তু মজদুর মানছে না। যেভাবে আজকে বাজারে মূল্য বৃদ্ধি, স্টুডেন্টদের পড়াশোনা, এবং এটাও শোনা যায় 250 টাকা যে মজুরি, তার থেকেও এরা কিন্তু বঞ্চিত হয়ে যায় অনেক সময়। তাই চা শ্রমিক এইখানকার বুঝতে পেরেছে এবং বিটিডব্লিউইউ পরিত্যাগ করে আজকে তৃণমূল চা বাগান শ্রমিক সংগঠনের সঙ্গে যুক্ত হয়েছে। সমস্ত চা বাগান শ্রমিক ওরা একমাত্র ইউনিয়ন যেটা তৃণমূল চা বাগান শ্রমিক ইউনিয়নের মজদুরদের সঙ্গে থাকে এবং সুযোগ সুবিধা পৌঁছে দেওয়ার প্রচেষ্টা করে। এবং তার থেকে বড় কথা, চা বাগানের মজদুর ধন্যবাদ দিতে চায় মমতা ব্যানার্জিকে। চা বাগানের সঙ্গে বিভিন্ন পরিকল্পনা যেটা রয়েছে বা প্রকল্প রয়েছে, চা বাগানকে সাপোর্ট করছে। সেটা হেলথের ক্ষেত্রে হোক বা পিএইচইর ক্ষেত্রে হোক, ক্রেশ হাউসের ক্ষেত্রে হোক, ফ্রি রেশন হোক, বিভিন্ন পরিকল্পনা বা প্রকল্প যেগুলো রয়েছে চা বাগানকে সাপোর্ট করছে শ্রমিকদের। তারপরেও আজকে ইয়ংটং চা বাগানের পরিস্থিতি যে জায়গায় দাঁড়িয়েছে, তাতে মজদুর কিন্তু থাকতে পারে না এই চা বাগানে। আমরা একটাই দাবি করছি, সর্বপ্রথম উইথড্র করতে হবে 20 দিন যে কাজ মাসে 26 দিনের মধ্যে, সেটাকে উইথড্র করে নর্মাল কাজ করতে হবে এবং 250 টাকা হাজিরা দিতে হবে, পিএফ দিতে হবে, গ্র্যাচুইটির আওতা আনতে হবে এবং সিকের আওতা হবে। মানুষ যে কাজ করছে দীর্ঘদিন ধরে তার কোনো প্রমোশন নেই। আমরা শুনে অবাক হয়ে গেলাম, এইখানে সর্দার যারা ছিল তাদেরকে লেবার করাচ্ছে, আর প্রচুর পরিমাণে এক্সিকিউটিভ নিয়ে আসছে, সাহেব প্রচুর, লেবার কমে যাচ্ছে দিনে দিনে। এরকম পরিস্থিতিতে বাগান চলে না। আমরা ম্যানেজমেন্টকে বলেছি, আপনি আমাদের সঙ্গে বসেন এবং বাগানের স্বার্থে, চা শ্রমিকের স্বার্থে যাতে বাগানকে কিভাবে সুচারুভাবে চালানো যায় তা আমরা নিশ্চয়ই অবশ্য সাপোর্ট করব আপনাদের। এটাই আজকে এইখানকার প্রোগ্রাম।
यहाँ पे जैसे कि चाय बागान तो हम लोग यंगटंग सेपरेट सामसिंग से अलग होके चल रहा था, तो से 3 साल हो गया था। यहाँ पे यूनियन मतलब बीटीडब्ल्यू बीजेपी का ट्रेड यूनियन और टीएमसी का भी था, लेकिन क्या था कि मतलब यूनियन था, मतलब वो ऐसा था कि मतलब चलने लायक ही नहीं था। मतलब हम लोग को भी पता नहीं था एक्चुअल, हम लोग मैं टीएमसी में ही था, लेकिन खास कौन है, कहाँ से है, कौन कौन, क्योंकि उस टाइम बहुत यूनियन था ट्रेड यूनियन का। आज हम लोग एक ट्रेड मतलब आईएनटीसी के अंडर में एक ट्रेड यूनियन चाय बागान का टीएमसी का यूनियन लेके आज हम लोग फिर एक मतलब पैनल लिस्ट करके हम लोग यंगटंग में, क्योंकि जितना भी ये साल से जितना भी काम चल रहा था, जैसे साल महीने में 20 दिन ये विंटर का सीज़न में ये सब जो एग्रीमेंट हुआ था उसको खारिज करने के लिए और पीएफ सीएफ जो जमा नहीं हो रहा है, पीएफ काट के भी जमा नहीं दे रहा है, उसके लिए ये सब करके हमारे सेंट्रल लीडर जोसेफ भाई जी, जोसेफ मुंडा जी, उनको भी बुलाए थे, निमंत्रण किए थे सेंट्रल लीडर। उसके बाद हमारे ब्लॉक प्रेसिडेंट स्नोमिता कलांदी बहन, उनको भी बुलाया था, डीपल किंडू सर को भी बुलाया था और एक सर भी आए हुए थे, हाँ? बेला कुजूर, उनको भी बुलाया था। तो हम सब मिल के एक पैनल लिस्ट यंगटंग में नया कमेटी बना के जमा दिए हैं और जो सब चीज़ है उसके लिए डिस्कशन फिर हम आज थे, मतलब ये अभी तो एनुअल लीव बैठा रहा है, 6 तारीख के बाद डिस्कस करके जो ये सब चीज़ है वो सब हम लोग मतलब नहीं मानेंगे। जो विंटर का सीज़न में 20 दिन का भी हम लोग को नहीं चाहिए, तो हम लोग को पूरा काम देना होगा। ये सब बारे में डिस्कस करेंगे बोल के, क्योंकि तृणमूल जो चाय संगठन है ये लेबर का हित में काम करता है बोल के हम लोग सब आज जो बीटीडब्ल्यू भी कर रहा था वो लोग भी एक साथ एकजुट होके यंगटंग में तृणमूल कांग्रेस का यूनिट एक कमेटी गठन करके हम लोग सबमिट किए। आज वही प्रोग्राम था आज के यहाँ पे।